চলে যাওয়ার পরেও। তো বিষয় হচ্ছে সবাই কেমন আছো বলো, সবার কি খবর? আজকে অনেকদিন পর ইনস্টাগ্রামে সরি ইউটিউবে লাইভে আসলাম। তো বিষয় হচ্ছে অ্যাকচুয়ালি ইউটিউবটাতে লাইভে আসা হয় না, বিশেষ করে কারণ ইউটিউবের কিছু কিছু সিস্টেম প্রচুর কঠিন বা অনেকটা সময় লেগে যায়। আর তোমরা সবাই জানো যে আমরা সবাই খুব অল্প সময় কাজ করতে চাই, কারো ধৈর্য কম বা কেউ কুড়ি, এরকম একটা কিছু ব্যাপার। তো যাই হোক, আজকে চুলদাড়ি কেটে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সাথে নতুন লুক নিয়ে গল্প করতে। তো সবাই একটু কমেন্ট করে বলো কেমন লাগছে। আর সেকেন্ড কথা হচ্ছে তোমাদের সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা আমার সাথে এইভাবে আর কি থাকার জন্য। আর জামার বোতামটা খুলে যাচ্ছে বারবার, ইউটিউবে আবার স্ট্রাইক ফ্রাইক দিয়ে দেবে। যাই হোক, ডেকে ডুকে বসি। তো সবাই কেমন আছো বলো, কি খবর সবার? যা যা নোটিফিকেশনটা পাচ্ছ তারা আস্তে আস্তে জয়েন হয়ে যাও, সবার সাথে গল্প করি, দেন অল্প একটু কথা বলে সবাই সবার মতো ব্যস্ত হয়ে যাও, আমি চলে যাবো। রপ্তা রপ্তা হুম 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 হুম। তো যারা যারা নোটিফিকেশনটা পাচ্ছ তারা একটু জয়েন হয়ে যাও। আসলে গান করতে ইচ্ছা করে, কিন্তু ইউটিউবে গান করা খুব নিষেধ। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো আর একবার বলে রাখি, যদি মনে হয় যে কারো ফানি কন্টেন্ট দেখবো বা আমি অন্য কিছু দেখবো বা রাহুলদার অন্যরকম ভিডিও দেখতে চাই, তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নিও। ফেসবুক পেজের নাম হচ্ছে রাহুল শাহ। আর ইনস্টাগ্রামে তো আরও বেশি ভালো ভিডিও আসে, তো ইনস্টাগ্রামের নাম হচ্ছে Rahul Shah two seven four, clear? তো এই হচ্ছে বিষয়। আর সেকেন্ড কথা হচ্ছে তোমরা এখানে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রাস্তা দিয়ে মানুষ হাঁটে না ঘোড়া হাঁটে বোঝা যায় না মাঝে মাঝে। যাই হোক, আমি তো আজকে ঠিকঠাক টাইমে এসেছি, তাহলে সবাই কোথায়? খুব ঠান্ডা পড়লো বলে কি সবাই মানে নেই নাকি? তুম দিল কে ধড়কন। তা আমার মনে হচ্ছে না সে কেউ লাইভে আসবে। তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার সঙ্গে পরে কথা হবে, কালকে সকালে লাইভে আসবো, ঠিক আছে? তো তোমাদেরকে আবারও বলি অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, সবাই নিজের খেয়াল রেখো, সবাই যত্ন থেকো, সবাই ভালো থেকো, টাটা। এই তো এতক্ষণ পর কেউ একটা এসছে, শুক্র চাকমা, এন এন জিলি, ভূত, এনবিজি দা, এটা কি সব লিখছো ভাই? শুক্র চকড়া, মুনুথা তিতি, মুক্রতো তার, এটা কি ধরনের ভাষা, মানে কোন ভাষা?
কেউ একটা হাসি রিয়েক্ট দিচ্ছে, thank you এত সুন্দর করে দাঁত বের করে হাসার জন্যে অসংখ্য ধন্যবাদ। আমি চাই জীবনে তুমি একটা বড় হাসির পাত্র হও, রাস্তায় দেখলেই যেন তোমাকে লোকে হাসে, যেন লোকে দেখলেই তোমাকে দেখলেই হেঁ করে হেসে ওঠে, এরকম আশীর্বাদ করি আমি। আর এত হাসির পাত্র হও লোকের কাছে যেন বাড়ির থেকেই না বেরাতে পারো। তো যাই হোক, অনেকক্ষণ পর লাইভে দেখছি প্রায় পাঁচ কোটি মানুষ জয়েন হয়েছে, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Welcome আমার লাইভে। আবারও বলি অনেক ধন্যবাদ, তোমরা এভাবে আমাকে অনেক সাপোর্ট করেছো, সাপোর্ট করছো, এভাবে পাশে থেকো, পাশে থেকো। আর কারোর যদি মনে হয় যে রাহুল আমাকে একটু সাহায্য করো বা হেল্প করো, অবশ্যই আমি তোমাদেরকেও হেল্প করবো, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের ধর্ম কর্ম একটাই, মানুষের উপকারে যেন লাগতে পারি। তো হাসি দাদা কোথায় গেলা হাসতে হাসতে? জীবনে হাসা ভালো, বেশি হাসা ভালো না, কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। ঠিক সেরকমই আমি যে আশীর্বাদটা তোমাকে করেছি, আশীর্বাদটা যেন ঠাকুর মানে তোমাকে ফল হিসেবে দেয়। হুম হুম হুম। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা পেঁয়াজ, সরি এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সিদ্ধ ডিম, মাত্র হুম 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 পঞ্চাশ টাকা হয়ে গেছে বস। চারশো কের ওপর ফেসবুকে ফলোয়ার্স, ইউটিউবে তো আছেই। মানে তিরিশ টাকারটা এখন পঞ্চাশ টাকা, প্লাস দোকানে দোকানে অ্যাডের কাছে যাচ্ছে, বড় বড় জায়গায় খেলতে যাচ্ছে। কপালও তো এইসা বাবা। আর আমরা কবে, আমাদেরকে তো চিনি না। তো যাই হোক, ওইসব লোভ করে লাভ নেই, আমার ওইসব লোভ নেইও। তোমরা যারা আছো আমার পাশে তারা থাকলেই হবে, তোমাদের নিয়ে আমি সন্তুষ্ট। অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, বেশি মানুষ ভালো না, মানে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, বিষয়টা এরকম। তো তোমরা সবসময় আমার সাথে থেকো, পাশে থেকো, তাহলেই হবে। আর বিষয় হচ্ছে আমার বেশি লোক পছন্দ না, আমি একটুখানি নিরিবিলি, অল্প আলো, অল্প লোক ভালোবাসি। অল্প খাবো, অল্প ঘুরবো, অল্প বাঁচবো, খেলে আমার হবে, থাকলে আমার হবে। অ্যাকচুয়ালি বাড়ির একমাত্র তো, সবটাই একা একা। কিন্তু কেউ যদি বিপদে পড়ে তাকে আমি সাহায্য করবো, বা কেউ যদি অন্যায় কথা বলে তাকে আমি ছেড়ে কথা বলবো না, এটা আমার নীতি। সেখান থেকে তোমরা অনেকে কমেন্ট করতে পারো, দাদা তুমি ফানি ভিডিওগুলো করো, তোমার লজ্জা লাগে না বা তোমার খারাপ লাগে না। লজ্জা কিনা ভয় তিন থাকতে নয়। আর এইগুলো যদি মানুষের মধ্যে থেকে থাকে তাহলে আমিও মানুষ, আমারও অবশ্যই থাকবে। অনেকে এখন কমেন্ট করবে তুমি তো মানুষ না, হলাম ভগবান, হলাম অমানুষ, বাট আমি নিজের খেয়ে বাবার খেয়ে। তুমি আমাকে একবেলাও খাওয়াওনি, একবেলাও দাও না, সব থেকে নিম্নমানের ছ টাকাওয়ালা যেটা আমরা খাই সেটাও তুমি খাওয়াও না, তাহলে তোমার কথা আমি কেন শুনবো, তাই নয় কি? তো ঠিক সেরকমই আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবে, পাশে থাকবে, না লাগলে আমাকে বলবে, আমি নিজেই সরে যাবো, তোমাদের সরতে হবে না। তাই সবাইকে রিকোয়েস্ট করবো, যদি মনে হয় মন থেকে আমার ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দিও, এটা আমার রিকোয়েস্ট। আর এভাবে পাশে থেকো, সাহায্য করো।
সবাই ভালো থেকো, টাটা। কি ভাবলাম আমি লাইভ থেকে চলে যাবো? এত তাড়াতাড়ি তো যাওয়ার জন্য আমি আসিনি বস। এখন অনেক কমেন্ট করবে, দাদা সোয়েটার থাকতো হাপাতা গেঞ্জি পরে আছো, শীতের মধ্যে সোয়েটার কেন পরছো না? অ্যাকচুয়ালি কটা রিলস বানাচ্ছিলাম, গরম লেগে গেছে। আবার একটা দুটো বাকি আছে, তো ফোনটা চার্জে দিচ্ছি, এদিকে একটু লাইভও করে নিচ্ছি, দেন তারপরে আবার পরবো, আবার গেঞ্জি পরবো, আবার খুলবো। সব থেকে ঠান্ডায় না পরে বসে থাকাটাই বুদ্ধিমানের কাজ। ওয়াহ, আজকে আমি দোকান, আচ্ছা শুক্রবার আমাদের এখানে দোকান বন্ধ থাকে, তো আমি দোকান বন্ধ করেছি একটা পাঁচে। সাইকেল চালিয়ে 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 গিয়েছি একটা দেড়টা, দেড়টা থেকে বিকেল পাঁচটা চল্লিশ অবধি সেলুনে ছিলাম, বাড়িতে এসেছি ছটায়। মানে কি চুল দাড়ি কেটেছি আজকে আমি। দেন তারপরে বাড়িতে এসে স্নান করে না খেয়ে একটা পিঠে খেয়ে চলে এসেছি। তারপরে আবার মা আমাকে এক বাটি পিঠে দিয়ে গেলো, ওই দুধের মধ্যে যেটা ভিজিয়ে দেওয়া থাকে। এক বাটি মুড়ি খেলাম, চা খেলাম, দুটো বিস্কুট দিয়ে। তারপরে তোমার একটা গোটা একশো টাকাওয়ালা বিরিয়ানি খেয়েছি, মানে গোটা এক প্লেট। তো সব কিছু খেয়ে আমি এখন মোটামুটি ফিট। রাত্রিবেলা জানি না কী হবে, তো এই হচ্ছে বিষয়। তো সবাই একটু কমেন্ট ফমেন্ট করো বস, কমেন্ট না করলে কী করে হবে? একা কি সবসময় কথা বলা যায়? লাল ছুটি। তো যদি একটু অন্যরকম কন্টেন্টের ভিডিও দেখো, আমি তো ইউটিউবে সব রকম ভিডিও ছাড়তে পারছি না, খুব নর্মালি ভিডিওগুলো ছাড়ছি, খাওয়া দাওয়ার ভিডিও। তো যদি মনে একটু অন্য কন্টেন্টের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করো। ফেসবুক পেজের নাম হচ্ছে রাহুল সাহা। তোমাদের সবার আশীর্বাদে সেখানটা তো মোটামুটি এগিয়ে আছি, সবার ভালোবাসায় সবাইকে সাপোর্ট করছি, সবার সাপোর্ট যারা চাইছে তাদেরকেই করছি, না চাইলে অনেকজনকে করে দিচ্ছি। আর এভাবেই নিজেও এগোতে চাই, সবাইকে এগিয়ে নিয়ে যেতে চাই। আর যদি মনে হয় আমি আরও ভালো ভিডিও দেখতে চাই তাহলে অবশ্যই আমার ইনস্টাগ্রামে যেও Rahul sir two seven four, ওখানটাতে মেসেজও কথা বলা যেতে পারে যদি মনে হয়। তো এই তো যাই হোক, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। Tata, bye bye, love you. কালকে সকালবেলা আবার কথা বলবো, ঠিক আছে?